মৌতের স্মরণ করেন চারিদিকের মৃত্যু দেখেন প্রতিদিন মানুষের জানাজা কবরস্থান লাশ মৃত্যু দেখেন আর যদি এই মৃত্যু দেখে জানাজা দেখে কবরস্থান দেখেও চলে বেটান থেকে বেডাম ফালতু কোথাকার তুমি বলো না ভাই তোমরা তোমার আপনারা দেখেন না পরে ও কেন মোবাইল খুললো আবার এতবার বলার পরে আমি ছেড়ে দেব না আমার সাফ কথা আমি ছেড়ে দেওয়ার মানুষ না সিদ্ধান্ত নিয়েই বয়ানে বসি আল্লাহর জন্য বলছি আখেরাতের আশাই বলতেছি আমাদের ছেলে পরিবর্তন হইতে হবে মৌলানা সাহেব আমার আগে যিনি কথা বলতেছিলেন আপনারা এই আমি যে দুই চার মিনিট কথা শুনতেছিলাম অজু করতে করতে বড় বেশি আফসুস করে বলছে না আমার না তুমি এই রঙেই তো তোমার জীবন যাবে ঠিক না পৃথিবীতে তোমার উপরে তোমার ফ্যামিলির উপরে কোনোদিন আর আজাব গজব আসবে না কারণ তুমি যে সারা রাত নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না আল্লাহ নাই হালাল হারাম বলতে কিছু নাই এই অবস্থাতেই তো আমাদের জীবনের সুখ শান্তি নিরাপত্তা মিলবে তো তাহলে আমাদের ছেলেরা কি করছে আমাদের বাবারা কিসের পিছনে শেষ করে দিতেছে হায়াত কিসের পিছন দাঁড়ায় রয়েছে বুড়া মিয়া দিয়া এই ইট গাঁথে বিল্ডিংয়ের হেবড়া বইয়া রয়েছে কোনো একটা ইটের মধ্যে নি কোনো বালু কম হয় সিমেন্ট নি কোনো কম হয় বিল্ডিং হইতে হবে শতভাগ মজবুত ফার্নিচার বানায় উনি তাকায় আসে ফার্নিচারের বার্নিশ করে এবার দিন জাগাত বইয়া রয়েছে যাতে করে বার্নিশ দুর্বল না হয় কারণ এটা সোফা সোফার এত দাম ইটের গাতলির এত দাম আর ওনার ছেলে আজকে তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না বাফ নামের এই মানুষটার চোখে এক ফোঁটা পানীয় নেয় ওনার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে ওনার ছেলের চুল দেখলে বোঝা যায় ওইটা বেইমান ওনার ছেলের চেহারা দেখলে বোঝা যায় ওইটা সুরত কাফের মুশ্রিকের এক ওয়াক্ত নামাজ নাই সেজিদা নাই পাক না ফাঁকের কোনো দাঁত দাঁড়ে না ফেসাব করে কি খারাইয়া মতে না বইয়া মতে না হাঁটতে হাঁটতে মতে খবরও নাই কিসের টয়লেট পেপার কিসের পানি আহা উনি উনি সোফা বানায় এবার সোফা বানায় এবারটা বিল্ডিং করে এবার ইউনিটের মধ্যে ফানি দেয় করেন ঠিক আছে বাবা ঠিক আছে চলেন কোনো অসুবিধা নাই সব মিলাইয়া মিল্তারি তো সব দুনিয়াই তো শেষ বুঝছেন তো ঠিক আছে যে যেটা বুঝজা শেষ করিয়া যান দুনিয়া আখেরাত না বুঝলেও আখেরাতে যেতে হবে আখেরাত বুঝলেও আখেরাতে যেতে হবে কিনা বলেন কবর না বুঝলেও কবরে কবর বুঝলেও কি যে কোনো অসুবিধা নেই আমরা চিৎকার করে যাই আমরা বলে যাচ্ছি আমরা বলে যাচ্ছি এই জন্য বললাম বাবা মুসলমানের ছেলেরা আমরাও বুঝি আজকে তোমরা মনে রাই আফ এই বেইমান তারা থামবে না আমরা যদি ঘুরে না দাঁড়াই আমরা যদি আমাদের আল্লাহর কাছে চোখের পানি না ফেলি আমরা যদি ইমানের দাবিতে সাহসী হুঙ্কার দিতে না পারি আজকে দশ বছর ধরে রবের সাথেও আমাদের মনে করেন অনেকের সম্পর্ক নাই তাহলে আমরা নামাজও পড়ি না হালাল হারামো মানি না পাক নাফাকও মানি না আমাদের ছেলেও নামাজ পড়ে না মেয়েও পর্দা করে না স্ত্রীও পর্দা করে না আমরা ব্যবসাও করি সুদে কিস্তিতে প্রতিদিন আমরা ইচ্ছা করে আসতে আসতে ওজনে কম দেই তাহলে আমাদের আল্লাহর সাথেও আমাদের সম্পর্ক নাই আমাদের দুনিয়াবি ওই পরিমাণ কাফের বেইমানদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তিও এখানে নাই তা আমরা আসি কি আর তা আমাদের চাইতে দুর্বাগাকে আজ যদি এতটুকু হইতো যে তাদের নিচে জমিনে তা তাদের আমাদের উপরে আমাদের আল্লাহর সাথে আমাদের গভীর রাত গভীরের তাহাজুদের সেজদার চোখের পানির সম্পর্ক আছে তাই রবের ফায়সালা এটা মোমেন আমার সাথে থাইকো আমি আল্লাহ মোমেনের বিজয়ের ওয়াদা দিলাম ওয়াকা না হাক না লে ইনা নাসরুল মো ইনিন রব্বুল বলে ইমান যদি পূর্ণ হয় মোমেন সমস্ত মোমেনকে আমি আল্লাহ সাহায্য করা আমি আল্লাহর হক أمي وعدا دلما أمي أتي وعد الله الذين آمنوا وعمل الصالحات لا يستخلفنهم في الأرض وعد الله الذين آمنوا منكم الله بولن تماردمو دوتك جرا برونو إيمان وALA برونو عمل وALA خبي أمي الله وعدا دلما وعد الله الله بولن أمر وعد আমি ওয়াদা দিলাম বান্দা পূর্ণ ইমান পূর্ণ আমল পূর্ণ সেজেদা আমার এ যদি বুঝিয়ে দাও লায়স্তা খলিফান নাহুম ফিল আর্দ আমি অবশ্যই জমিনের বাদশাহি বুঝায়ে দেব ও বলেন বন্ধু সাহাবাই আই মনে করেন দশ হাজার সাহাবী নবীর সামনে বসে একটা কল্পনা করেন এরকম নবীজি মনে করেন ওয়া করতে মসজিদে নববীর মিঙ্গরে বসছে তো ধরেন নবীজির সামনে ওই মুহূর্তে ইনসাফের সাথে ভাবেন নবীজির সামনে মনে করেন দশ হাজার সাহাবি বসা কয় হাজার তাহলে দশ হাজারের কারণে মনে করেন প্রথমে আসে কেউ আবার এককারে লাস্টও তো আসে কেউ মানে আমরা যেমন এনে ভাই আপনারা সামনে তো ওই ভাইরা যে যে দাঁড়ায় আছে দুই একজন ওনারা পিছনে না তো তাইলে তাহলে এভাবে দশ হাজার মানুষ বসতে গেলে তো সামনেও আছে পিছনেও আছে। ডানেও আছে। বা আজ আপনাদের বিবেক কি বলে কল্পনা করেন তো যে দশ হাজার সাহাবির মধ্যে ফজরের নামাজ পড়ে না কয় পারসেন্ট হিসাবটা বুঝিনি ভাই বিজয়ের হিসাব বুঝতে হবে স্লোগান আমিও দিতাম জানি স্লোগান হুম আমি আলহামদুলিল্লাহ ছাত্রজীবনে জীবনে স্লোগানে প্রসিদ্ধ ছিলাম আমার স্লোগান আলহামদুলিল্লাহ আমি স্লোগানের লাগলো আমার অনেকে নিয়ে যাইতো যে স্লোগান দিতে হবে আনিস চল স্লোগান কাহাকে বলে স্লোগানের সেরা আসিলাম আমার উস্তাদ আল্লামা ফরিদি রহমতুল্লাহ আলাই যার কাছে আমি বুখারই পড়ছি হুজুরে বলতেন আনিস চল কোথায় হুজুর এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আজকে সেমিনার আছে স্লোগান দিতে হবে আমি চলেন হুজুর স্লোগান দিতে জানি আমি আলহামদুলিল্লাহ ছাত্র জীবনে খুব স্লোগান দিতাম ঘন্টার পর ঘন্টা স্লোগান দিতে পারতাম মিছিল পাগল হয়ে থাকতাম যে মিছিল কোন সময় মিছিল হইলেই গিয়ে ধরতাম যে স্লোগান দিব আমি স্লোগান তো দিলে হবে না বাপ তাহলে আপনি কল্পনা করেন প্রথম সাহাবি আর দশ হাজার নম্বর সাহাবি ফজরের নামাজ পড়ে না কয়জন সবাই পাঁচ নামাজ পড়ে না কয়জন হারাম রোজগার করে কয়জন সুদ কিস্তির সাথে সংযুক্ত ছিল কয়জন ওজনে কম দিসে কয়জন এই হিসাবটা বুঝছেন বিজয়ের হিসাব বিজয়ের হিসাব এটা কেন কারাম অর্ধ পৃথিবীতে সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াইলেন কিভাবে মাত্র তিরিশ হাজার অথচ কাফের দুই লাখ মাত্র দশ হাজার কাফের সোয়া লাখ এরকম মানে মানে সৈন্য আমরা কিতাবে স্পষ্ট পড়ছি আশ্চর্য হবেন ভাই কিতাবে স্পষ্ট পড়ছি অমর রাদি আল্লাহ একদিন এক যুদ্ধে হজরত খালেদ ইবনুল্লাহকে জিজ্ঞেস করছে লম্বা ঘটনা আমি শুধু ওই মূল কথাটা বলতেছি এক মিনিট যে ওনারে জিজ্ঞাসা করছে খালেদ ষাট হাজার কাফের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তোমার সাথে কয়জন দিলে চলবে তো উনি বলছে আমিরুল মোমিনিন অমর ওমর তখন খলিফা ইসলামের দ্বিতীয় খলিফা হজরত খালেদ ইবনুল ওলিদ বলছে আমিরুল মমিন ওমর খালেদকে একা পাঠাইলেই চলবে একাই পাঠাইলে চলবে হজরত ওমর রাদি আল্লাহ বলছেন খালেদ অহংকার করলা কথাটা বড়াই হয়ে গেল না ষাট হাজারের মোকাবেলা একাই লড়বা হজরত খালেদ ইবনুল ওদ বলছে অমর আমিরুল আল্লাহর কসম অহংকার করে বলি নাই বরং আমার নবীর একটা হাদিসের কারণে বলছি আমার নবীর সাল্লাহ সাল্লাম বলছেন মাসালুল্লাহুল নবী তো বলছে যে আল্লাহর জিকির করে আল্লাহর ইবাদত করে আল্লাহর স্মরণ করে আর যে করে না উভয়ের পার্থক্য হলে একজন জীবিত একজন মৃত তা আমার তো ইয়কিন আমিরুল মুমিনিন জীবি তত শুধু আমি ষাট হাজার এগুলো তো মুর্দা তো মরা মানুষ ষাট হাজার হইলে কি আর লাখ কি জীবিত তো আমি একাই কারণ আমি তো আল্লাহর জিকির করি আমি তো আল্লাহর গোলামি করি আমি তো আমার মালিককে সেজে দেখো প্রিয় সন্তান আমার একটা ছেলে হলো তোমারে বললাম ভাই আগামী দিনের ইসলামের জন্য তুমি না ফিরলে আল্লাহ দিনের জন্য লড়বে কে বাপ তোমার বয়স মাত্র ষোলো আঠারো আহা তুমি যদি দিনের জন্য কোরবানি না দাও ইসলামের জন্য কোরবানি করবে কি আল্লাহর দিনের জন্য কে লড়বে বছরের বুড়া চাষা ওনার তো শক্তি নাই উনি তো দুর্বল হয়ে গেছে উনি তো দোয়া করতে পারবে এখন এই জন্য আমার কথা মূল বিষয় আমরা মৃত্যুকে স্মরণ করি মৃত্যুর যন্ত্রণাকে স্মরণ করি আমাদের রব আমাদের সব জানেন আমাদের মালিক আমাদের চব্বিশ ঘন্টা দেখেন আমাদের অন্তরের ভিতরে গভীরে যত চিন্তা যত কুমন্ত্রণা আল্লাহ তালা বলেন বান্দা আমি সব জানি হৃদয়ের গভীরে তোমার কি আসা যাওয়া করে আমি সেটাও বুঝি বান্দা আমি জানি বান্দা এই পৃথিবীর কেউ টের পায় নাই তোমার মনে কি কি আমি তো জানি জানে কথা বলে না জানেন না